হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা। গুড মর্নিং সবাইকে। আজ থার্টি ফার্স্ট ডিসেম্বরের মর্নিং। আমরা সকাল সকাল রেডি হয়ে নিয়েছি গড়চুমুকের উদ্দেশ্যে এ যাত্রা করার জন্য। সেখানে আমরা picnic করতে যাব। ফ্যামিলি মেম্বার্সরা, অফিসের সমস্ত স্টাফরা, তাদের ফ্যামিলি মেম্বার্সরা। তাই আমরা আগে থাকতেই একটা বাস বুক করে নিয়েছি। এই বাসে করে আমরা যাব গড়চুমুকে। আমরা সকালেই পাড়ার দোকান থেকে এ শীতের সকালে যাতে ব্রেকফাস্টটা জমে যায় তাই জন্য কড়াইশুটির কচুরি, আলুর দম, জয়নগরের স্পেশাল মোয়া আগে থাকতেই রেডি করে যেটা ছিল ও সব তুলে নিয়েছি বাসের মধ্যে। কারণ আমাদের সাথে বয়স্ক আমার শাশুড়ি মা শ্বশুরমশাইও আছে, এ বাচ্চারা আছে। এ গড়চুমুক পৌঁছতে পৌঁছতে যেহেতু বেলা দশটা সাড়ে দশটা হয়ে যাবে, তাই জন্য আমরা অত বেলা করে ব্রেকফাস্ট করবো না বলে আমার হাজব্যান্ড এখানে সবাইকে ব্রেকফাস্টটা দিয়ে দিচ্ছে। এ আমরা ডিসাইড করে নিয়েছি বাসেই ব্রেকফাস্টটা সেরে নেবো আমাদের, এ তাই জন্য সেই অনুসারে এ এখানেই সমস্ত ও ব্রেকফাস্ট সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। এ সাথে সাথে সবাই মিলে হাসি ঠাট্টা আনন্দ গল্প করতে করতে এ কখন সময় পার করে আমরা গড়চুমুকে পৌঁছে গেলাম সেটাই আমরা বুঝতে পারলাম না যে অতটা পথ কিভাবে অল্প সময়ের মধ্যে অতিক্রান্ত যেন হয়ে গেল। ও এখানে আমার দেওরের দুটো ছোট ছোট বাচ্চা ছেলে, এ আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, এ শ্বশুরমশাই, শাশুড়ি মা সবাই আছে। অবশেষে গড়চুমুকে পৌঁছে গিয়ে ওখানেই আমাদের আগে থাকতে বুক করা একটা হোটেল ছিল, কারণ বাচ্চাদের নিয়ে বয়স্কদের নিয়ে আমরা মহিলারা সারাদিন এই উন্মুক্ত মাঠে তো বসে থাকতে পারবো না, তাই জন্য হোটেলের রুম আগে থাকতেই বুক করা ছিল। সেই অনুযায়ী হোটেলে গিয়ে হোটেলে ব্যাগপত্র রেখে একটু ফ্রেশ ট্রেশ হয়ে হোটেলের সামনেই একটা ওপেন স্পেসে, যেখানে আগে থাকতে ওখানকার লোকেদের বলে তাঁবু ফিট করে রাখা হয়েছিল, চেয়ার টেবিলের সমস্ত ডেকোরেশনের লোকদের থেকে নিয়ে ভাড়া নিয়ে সেখানে ব্যবস্থা করে রাখা হয়েছিল। ওখানেই বলে দেওয়া ছিল রান্নার কুকের জন্য, তারা সকালবেলা থেকে এ আমাদের জন্য কফি, চিকেন পাকোড়া সব রেডি করে রেখেছিলো। আমরা যেতেই সেগুলোকে আমাদের সার্ভ করে দিল। ও এখানে বসে বসে আমরা কিছু সকালবেলা মিষ্টি রোদের মধ্যে ফটোশ্যুটও করে নিচ্ছিলাম আর কফি পাকোড়া এনজয় করছিলাম সবাই মিলে। তার সাথে তো হাসি গল্প ঠাট্টা সব কিছুই চলছিল আমাদের মধ্যে। দেখতেই পাচ্ছ থার্টি ফার্স্টের মর্নিং হওয়ায় গড়চুমুকে তিল ধারণের জায়গা নেই। ওটা একটা ফেমাস picnic স্পট হাওড়ার মধ্যে। এ যেখানে দামোদর নদের আটান্ন গেট ব্যারেজও আছে, আটান্নটা গেট সেখানে, আটান্নটা ব্যারেজের মুখ, আটান্নটা গেট। সেখানে আমরা বহুবার আগে গেছি বলে সেই স্পেসটাতে আর যাওয়া হয়নি। অবশেষে ওখান থেকে কফি পাকোড়া এনজয় করে দামোদর নদের তীরে চলে এসেছি এই সুদৃশ্য দামোদরকে দেখবার উদ্দেশ্যে। এখানে দেখতে পাচ্ছ আমার শ্বশুরমশাইও আমার সাথে কিছু ফটোগ্রাফি করে নিচ্ছিল। ও এখানেও যথারীতি ভিড়ে ভিড় অবস্থা, কোথাও তিল ধারণের জায়গা নেই। তার মধ্যেই আমরাও ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এই দামোদর নদের পাড় ধরে এদিক ওদিক যাচ্ছি। এই সবাই আমাদের গ্রুপের ছিল। সেখান থেকে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে ফটোশ্যুট করে দেওয়ার জন্য নানা রকম পোজ দিচ্ছিল। আমার আমিই ছিলাম সেখানকার ফটোগ্রাফার। আমাকে বলছিল এই সুন্দর হাওয়ায় সুন্দর মনোরম পরিবেশে আমাদের কিছু ফটো তুলে দাও। আমিও বললাম আমি বা কেন বাদ যাই, সাজুগুজু যখন সকাল থেকে করে এসছি, এই আমাকেও কটা ফটো তুলে দাও। তারপর ওখান থেকে এ গ্রুপ ফটোগুলো নিয়ে।
তারপর ওখান থেকে গ্রুপ ফটো নিয়ে আমরা বেরিয়ে গেলাম গড়চুমুক মিনি জুয়ের উদ্দেশ্যে। এই জুয়ের জুয়ের মধ্যেই ছিল একটা ছোটদের পার্ক, সেটা সুন্দরভাবে ডেকোরেশন করা, সেখানেও ভিড়ে ভিড়াক্কা। আর আমরা এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, কিছু ফটোশ্যুট করছিলাম। স্লিপ দোলনা, সেখানে কোনো কিছুরই অভাব ছিল না, কিন্তু আমাদের বাচ্চারা সেখানে জায়গা করে উঠতে পারেনি, তাই প্রখর রোদে আমরা ঘুরেই বেড়াচ্ছিলাম। এখানে সুন্দর জলাশয়ের মধ্যে বোটিংয়েরও ব্যবস্থা ছিল, ও কিন্তু আমরা আর বোটিং করে সময় নষ্ট না করে কিছু ফটোশ্যুট করে নিয়ে এরকম সুন্দর পথের ধারে সুন্দর ডেকোরেশন ডেকোরেটিভ পথের ধার দিয়ে আমার মেয়ে পার্কের মধ্যে এক প্রান্ত থেকে এক প্রান্ত ও হেঁটে যাচ্ছিল, ও ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, আমরাও সেটাই করছিলাম। এখানে পার্কটি সুন্দরভাবে সাজানো। ও তারপরে জুয়ের উদ্দেশ্যে চলে এলাম, কিন্তু সূর্যদেব তখন মধ্য গগনে চলে যাওয়ায় আমাদের খুবই কষ্ট হচ্ছিলো জুয়ের এক প্রান্ত থেকে এক প্রান্ত ঘুরে বেড়াতে। যেহেতু বয়স্ক শ্বশুরমশাই ছিল, তিনি কিডনির পেশেন্ট, তিনি খুবই অসুস্থ, তাই জন্য আমরা ছাওয়ায় মাঝে মধ্যে বিশ্রাম নিয়ে জুটাকে ঘুরে ঘুরে দেখছিলাম। সেখানে নানা রকম পাখি, এমু, উট, উট পাখি, কোনো কিছুরই অভাব ছিল না, দেশি বিদেশি নানা রকম পাখিতে ভর্তি ছিল। ও এইটাকেও অনেকে picnic স্পট হিসেবে নিয়েছিলেন। তারা বাড়ি থেকে খাবার প্যাক করে এনে সারাদিন এই জুয়ের মধ্যেই picnic করে কাটিয়েছেন। বাট আমাদের picnic স্পট তো আলাদা ছিল, তাই জন্য আমরা জুটাকে ঘুরে ঘুরে দেখতে লাগলাম। আর যেখানে আমাদের ফটোজেনিক মনে হচ্ছিলো তো সেই জায়গাগুলোতে আমরা ফটোশ্যুট করে নিচ্ছিলাম কিছু কিছু। এখানে কচ্ছপ ও বন বিড়াল, তারপরে হরিণ ইন সব কিছুই ছিল। হরিণগুলো বেচারা এই রোদের মধ্যে খুব কষ্ট পাচ্ছিলো। মাঠে উন্মুক্ত পরিবেশে দেখে তা হরিণগুলোকে আমাদেরও খুব কষ্ট হচ্ছিলো। অবশেষে ক্লান্ত হয়ে হোটেলের মধ্যে ফিরে ফ্রেশ হয়ে স্নান টান সেরে নিয়ে একটু রেস্ট নিয়ে লাঞ্চ করার উদ্দেশ্যে চলে গেলাম। সেখানে লাঞ্চের মেনু ছিল ভাত, মটন, চাটনি, পাঁপড়, চিংড়ি দিয়ে ফুলকপি। যা ছাড়া পিকনিক একদম জমেই না। শীতকাল মানে মটন তো চাই অবশ্যই। সবাই মিলে লাঞ্চ এনজয় করছিলাম, আমরাই নিজেরা নিজেদের মধ্যে পরিবেশন করে নিচ্ছিলাম। অবশেষে বাসের দাদাদেরও ডেকে নেওয়া হয়েছিল আমাদের সাথে। এ সবাই মিলে লাঞ্চ এনজয় করার পর আর একটু হোটেলের রুমের মধ্যে চলে গেছিলাম বিশ্রাম নিতে। এ খানিকক্ষণ হোটেলের রুমের মধ্যেই কাটিয়ে এ ফটো ফটো তুলে তারপরে বিকালবেলা আবার কফি।